আজকের প্রশ্নটা হইল যে রূপান্তরিত শিলা কাকে বলে, রূপান্তরিত শিলা কি, রূপান্তরিত শিলা এর সংজ্ঞা দাও বা রূপান্তরিত শিলা বলতে কি বোঝা বা কি বোঝায়। তো এই চারটা প্রশ্নের উত্তর তোমাদের বলে দিব। এবং রূপান্তরিত শিলা সম্পর্কে যদি তোমাদের আরও কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে যে তোমাদের কোন প্রশ্নের উত্তরটা লাগবে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। তোমরা জানো যে আমি তোমাদের জন্য সঠিক উত্তরগুলো দেই এবং সঠিক অ্যান্সারগুলো দিয়ে দিই, তাই সকলেই সঠিক সঠিক অ্যান্সারগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমি যেন তোমাদের মাঝে টিকে থাকতে পারি, আমি যেন তোমাদের জন্য কাজ করতে পারি এবং তোমরা যে কমেন্টগুলো করবে কমেন্টের প্রশ্নের উত্তরগুলোই কিন্তু দেওয়া হয়। তোমাদের যেটা দরকার হচ্ছে ওটাই কিন্তু আমি দিয়ে দিচ্ছি, দেওয়ার চেষ্টা করতেছি। তো তাই তোমাদের মাঝে যেন আমি থাকতে পারি সেই জন্যই সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে। তো এর জন্য কিন্তু টাকা পয়সা কিছু লাগতেছে না, শুধুমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, ভিডিওতে ক্লিক করে নেবে। তো তোমাদের কাছে আর কিছু চাওয়ার নাই। এবং আজকে আমরা শুধু একটা প্রশ্ন সম্পর্কে জানবো। তো এই প্রশ্ন আরো বিভিন্নভাবে করতে পারে, তো তবে এই চার ভাবের উত্তর আজকে দেখাই দিব। এবং এটা প্রশ্ন করতে পারে রূপান্তরিত শিলা এটা ব্যাখ্যা করো বা এটা বর্ণনা করো বা এটার একটা উদাহরণ দাও বা একটা বাক্য লিখো, বিভিন্নভাবে প্রশ্ন করবে। তো উত্তরটা কিন্তু আমরা এই চারটার উত্তর আমরা জানবো। এই চারটা প্রশ্নের উত্তর কিন্তু একটাই। কিভাবে উত্তর একটাই? যেহেতু একটা জিনিস নিয়ে আলোচনা করতে বলছে, তো এটার পরিচয় যেটুকুর মধ্যে আমরা জানতে পারবো ওইটুকুই কিন্তু উত্তর। তো আমাদের ক্লাসে আমরা যেভাবে শিখছি ওইভাবে কিন্তু তোমাদের মাঝে উপস্থাপন করি। আমি বর্তমানে কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ারই পড়তেছি। তো আমাদের যেভাবে শেখানো হয়েছে ওইভাবেই তোমাদেরকে শিখিয়ে দেই বা সঠিক অ্যান্সারটা। তো উত্তরগুলা কিন্তু সঠিক সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো আছে এগুলা কিন্তু নিজের থেকে দেওয়া যায় যদি তোমার ওই সম্পর্কে বিশেষ ধারণা থাকে বা বিশেষ জ্ঞান থাকে। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের যেমন এই রূপান্তরিত শিলা, এগুলা কিন্তু এই সম্পর্কে কিন্তু আমাদের না শিখলে কিন্তু ধারণা আসে না যে রূপান্তরিত শিলা বা সেটা আবার কি। তো যেভাবে আমরা সেভাবে তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। আমি যদি আজকে পড়ালেখা না করতাম বা আমি যদি স্কুলে না গেতাম তাহলে কিন্তু আমি এটা শিখতে পারতাম না, তোমাদের জন্য অ্যান্সারও তৈরি করতে পারতাম না বা তোমাদের মাঝে উপস্থাপন করতে পারতাম না। তো সর্বশেষ কথা হলো তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে যেন আমি তোমাদের মাঝে তোমাদের জন্য ভিডিও করতে পারি, প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিতে পারি। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই নিয়ে দেবে। তো আমি আবার দিয়ে দিচ্ছি আসসালামু আলাইকুম। তো উত্তরটা দেখে নেওয়া যাক যে রূপান্তরিত শিলা কি, রূপান্তরিত শিলা কাকে বলে। উত্তরটা দেখো, তাপ, চাপ ও রাসায়নিক বিক্রিয়ার প্রভাবে আগ্নেয় বা পাললিক শিলা পরিবর্তিত হয়ে নতুন যে ধরনের শিলা তৈরি করে তাকে রূপান্তরিত শিলা বলে। তো রূপান্তরিত শিলা কি, রূপান্তরিত শিলা কাকে বলে, রূপান্তরিত শিলার একটু উত্তর আমরা জেনে নিলাম। তো উত্তরটা আমি আবার বলেছি, দেখো। তো তাপ, চাপ ও রাসায়নিক বিক্রিয়ার প্রভাবে আগ্নেয় বা পাললিক শিলা পরিবর্তিত হয়ে নতুন যে ধরনের শিলা তৈরি হয় তাকে রূপান্তরিত শিলা বলে। তার মানে তাপ ও চাপের মাধ্যমে রাসায়নিক বিক্রিয়ার প্রভাবে আগ্নেয় বা পাললিক শিলা পরিবর্তিত হয়ে, এগুলো যে পরিবর্তন করে একটা শিলা তৈরি করা হয় ওটা হলো রূপান্তরিত, রূপান্তর হয়ে গেছে অন্য একটা জিনিসে, ওটা হলো রূপান্তরিত শিলা। তো এখানে যেভাবে দেওয়া আছে এখানে এভাবে দিয়ে দিবে, তোমরা এভাবে পরীক্ষা যদি দিতে পারো তাহলে তোমরা ফুল অ্যান্সার পাবে। তো আজকের প্রশ্ন এই পর্যন্ত, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। এবং সকলের প্রতি আমার একটা আবদার, সেটা হলো যে তোমরা সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যদি ভালো না লাগে তাহলে সাবস্ক্রাইব করার দরকার নাই। ভালো যদি লাগে ভিডিওগুলো এবং সঠিক উত্তরগুলো পেতে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।